আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, মোটর শ্রমিক সমগ্র বাংলাদেশের ডিপার্টমেন্টে যারাই আমরা আছি, তাদেরকে আন্তরিক ও ভালোবাসা, অভিনন্দন। তো আমি আপনাদের মাঝে আসার এটাই মূল কারণ, সড়ক পথে আমরা যারাই গাড়ি চালাই, নাইট কোচ, ডে নাইট, যারা কভার ভ্যান, প্রাইভেট, অটো, সমগ্র বাংলাদেশের মোটর শ্রমিককে আমি বিনীতভাবে অনুরোধ করলাম, আলামিনের নিয়ে একটা ভিডিও করা হয়েছিল যে ড্রাইভার নাকি নেশা করে, নেশা করেই নেশার অবলম্বন, মানে নেশার যেটা নেশা বলা হয়, এর কারণে সে গাড়ি মেরে দেয়, চোখে ঘুম নিয়ে মেরে দেয়। এই ধরনের একটা ভিডিও আলামিন করছিল। তার কারণে সারা সমগ্র বাংলাদেশে 18 কোটি মানুষের ভিতরে তার ক্ষমা চেয়ে, মাপ চেয়ে তারপরে তার কিন্তু যাইতে হয়েছে। কিন্তু আমরা এমন কোনো ভিডিও করব না। দেখেন, একজন চালকের সহকর্মী যিনি, উনি কিন্তু একটা প্রাণের ভাই আমাদের, আমার একই পরিবারে ভাবতে হবে। ওনার সাপোর্টে কিন্তু আমরা একজন ড্রাইভার অনেকটা, মানে 95% তার দিয়ে আমরা সাপোর্ট পাই রাতের বেলা বিশেষ করে। তো তাকে আমরা অবহেলা করি, মানে বিভিন্ন রকমের ভাষা তার সাথে আমরা অনেক সময় রাগের মাথায় বলে থাকি। প্লিজ, এই ভাষা, এই ধরনের কথা উনি শুনলে ওনার খারাপ লাগে। আমরা গাড়ি চালাই 4 বছর, 5 বছর হেল্পারি করছি, তারপরে চান্স পাইছি। এখন আমরা বিভিন্ন দেশে, বিভিন্ন জেলায় আমরা যখন যেয়ে থাকি, তখন বহুত দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকি রাস্তাঘাটে। প্লিজ, যেখানে আপনার চোখের সামনে একটা গাড়ি দুর্ঘটনা হয়েছে দেখছেন, ওখানেই গাড়ি ব্রেক করবেন।
ওইটা কারো না কারো মায়ের সন্তান যদি দুনিয়া ত্যাগ করে যায়, তার পরিবারের কি হবে আপনি একটা বার ভাবছেন? আমরা ভাবি না। আমরা কি করি, উল্টো তাকে আমরা গালি গ্লাস করি এবং চলে যাই। না ভাই প্লিজ, আপনার যে কোনো গাড়ি হোক, যে কোনো গাড়ি রাস্তায় দুর্ঘটনা করলে সেখানে গাড়িটা ব্রেক করবেন। আর প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং বিআরটির কর্মকর্তা, সিটি কর্পোরেশনের কর্মকর্তা যারাই আছেন, আর ডক্টর ইউনূস স্যারকে আমার বিনোদভাবে অনুরোধ, যেহেতু এখন বর্তমানে আপনি আমাদেরকে পরিচালনা করছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আমরা দোয়া করি আপনি অনেক বড় মনের মানুষ, আল্লাহ তাই এই জন্য কিন্তু আপনাকে এই জায়গাটা দেওয়া এবং আসা বা আনা, এটাই কিন্তু। কিন্তু বিষয়টা হলো এরকমের, রাস্তায় যখন দুর্ঘটনা হয় পুলিশ পাগল হয়ে যায়, কুত্তা পাগলা হয়ে যায়। মানে গাড়ির দুর্ঘটনা হলে তাদের টেকা, মানে কি বলবো এই ভাষা আমার নেই, তারা পাগলের মতন করে। প্রথম তো মনে করেন একজন ড্রাইভার, চালক, স্টাফ, যাত্রী, এবং আমি মনে করি যাত্রী ড্রাইভার আমরা কিন্তু একই পরিবারের লোক। এটা না করে এরা এমনভাবে একটা ওই জায়গার ভিতরে একটা আলোকিত এমনভাবে সৃষ্টি করে যে একজন পথচারী, একজন পাবলিক, একজন গাড়ির যাত্রী এবং ড্রাইভার, কারোরই কোনো কথা শোনার তাদের সময় নেই। তাদের কথা হলো যে আমাদের এই পকেট আগে কনসুম করতে হবে, গাড়িটা আপনার ফাঁড়িতে নিয়ে যাবে, একটা মামলা হবে, কয়জন যাত্রী মারা গেল, মালিক পক্ষে লোক আসবে, এখান থেকেও খাবে, এখান থেকেও, মানে দোনো সাইডের থেকে খাবে। আমি তাদের উদ্দেশ্যে কথা বলি, দেখেন আপনি চাকরি করতেছেন ডিপার্টমেন্টের, কোনো আইনের বিধানে এইভাবে লেখা নাই যে আপনি কারোতে জোর জবরদস্তি কারোর থেকে এইভাবে চাঁদার মতন আদায় করেন, এটা আমি দেখিনি। বাংলাদেশের সর্বপ্রথম আমি 2001 সাল থেকে আমি কোচ চালাই। আমি 16 বছর শ্যামলী এনার্তে আরএসে জব করে থাকি। কিন্তু আমি প্রশাসনের মতন এরকম লুবি প্রশাসন বাংলাদেশের ভিতরে আমি আর কখনো দেখিনি। কিন্তু এরা যে কাজগুলো করে থাকে আমি আপনাকে না দেখাইলেই পারি না। আমি কিন্তু ট্রাফিক সাপ্তাহিক বই পড়ি এবং ব্র্যাকে একবার না কয়েকবার গিয়ে আসছি।
তো আসলে এই ধরনের কোনো আইনের রুলস নাই যে আপনি চাইলেই গাড়িটা ডাম্পিং করে দেবেন, আপনি চাইলেই গাড়িটা রেখার করে দেবেন, এটা কোনো আইনের বিধানে নেই। তো আসলে আমার শ্রমিক ভাইদেরকে আমি অল্পতে শেষ করতে চাচ্ছি, পরবর্তী ভিডিওতে আমি আসবো। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি আমার কথার সাথে আপনাদের কাজের সাথে মিল থাকে, অবশ্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এমডি রুবেল ভাই, ভালো থাকবেন।